গুড মর্নিং সবাইকে। তাই তো আরশি ঘুরে এসে এখন হচ্ছে স্কুলে যাবে, সেই জন্য আরশির এখন একটু টায়ার্ডনেসটা কম আছে, তাই তো? তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে আরশির মানে সিচুয়েশনটা তোমরা রোজই দেখতে পাও। আরশি যেহেতু ঘুরে এসছে সেই কারণে আরশির মুডটা ফ্রেশ আছে, তাই তো? I card পরোনি কিন্তু,
স্কুলে স্যার কিন্তু কপিটা লিখে নেবে,
কপিতে লিখে নেবে, কি লিখবে?
নোট করে দেবে, কিন্তু সব প্রিন্সিপাল ম্যামকে ওরা জানায়।
তাই তো, সেই জন্যই তো ক্লিন থাকতে হবে। আরশির একটা ড্রেস আছে, যে ড্রেসটা হচ্ছে আয়রন, মানে কীরকম যেন কাপড়টা কটন টাইপের, মানে সহজে আয়রন হতে চায় না। তো সেটাকে যতবারই আমি পরিয়ে পাঠাই ততবারই ওকে নাকি ওদের খাতায় কি লেখে,
Not wear properly this.
not wear properly, it is not ironed, হ্যাঁ ওইটা লিখে দেয় আরশিকে।
It is not ironed.
যাই হোক, আরশির আজকে কেমন লাগছে স্কুলে যেতে?
ভালো লাগছে।
ভালো লাগছে। স্কুলে যেতে কি কারো ভালো লাগে সকালবেলা সকালে ঘুম থেকে উঠে? চলো বাই বাই। কেন বলো
হ্যাঁ যাবে না,
বলো, বাই বাই, টাটা।
5 মিনিট দাঁড়ানো যাবে না, 5 মিনিটে রেডি হয় নাকি?
সবাইকে গুড মর্নিং। এখন ঘড়িতে বাজে প্রায় 11টা 5 মতো। তো তোমাদের দাদা ভাই হচ্ছে কালকে থেকে তেল ছাড়া, তারপরে মানে অনলি স্টু টাইপের, মানে সেদ্ধ টাইপের খাওয়া শুরু করেছে, কারণ হচ্ছে ওর কদিন পরে মেডিকেল রয়েছে, সেই জন্য। সকাল সকাল তোমাদের দাদা ভাই গেছে একটা কাজে, আর আমি হচ্ছে ফ্ল্যাটে পুরোই একা। আর বসে বসে মানে একা থাকলে মাঝে মাঝে এমন এমন সময় এমন এমন কিছু কথা মনে পড়ে যেগুলো ও শুনে মাঝে মাঝে মনে হয় চিৎকার করে কখনো বা কাঁদি। যাই হোক, চলো। আরশি যেহেতু ছোটবেলা থেকে এই বিস্কিটটা খায়, তো এই বিস্কিটটা শেষ হওয়ার আগেই আমি প্রথমত এনে রাখি। আর যদি কখনো বা আনা না হয় তখন আমার মাথা পুরো পাগল পাগল লাগে, কারণ স্কুলে কি খেয়ে যাবে সেই একটা টেনশন হয়, কোনো কিছু খেতে চায় না সকালবেলা, সেই কারণে। না তোমাদের দাদাভাই আসলে তো আমার দোকানে যাওয়া খুবই কম হয়, সেই জন্য মুশকিল হয়ে যায় যে মনে থাকে না। নিজে বাজার করলে কি কখনো যেটা মনে পড়লো সেটা নিয়ে আসলাম, যেটা মনে পড়লো না সেটা হয়তো বা পরে কখনো অর্ডার করে দিলাম, সেইটা হয়।
বরমশাইয়ের কদিন পরেই মেডিকেল রয়েছে, তো সেই জন্য হচ্ছে নিরামিষ খাওয়া, নিরামিষ বলতে একদমই পুরো স্টু টাইপের সেদ্ধ খাওয়া শুরু করেছে। আর কালকে আমাদের এখানে বাজার মেবি 3-4 দিন বন্ধ থাকবে, কারণ হচ্ছে রেল লাইনের ধারের বাজার বন্ধ থাকবে, কারণ হচ্ছে এখানে আমাদের ওইদিকে হয়তো বা কোনো কাজ হচ্ছে, মানে ব্রিজের উপর দিয়ে হয়তো কোনো কাজ হচ্ছে, সেই জন্য বন্ধ থাকবে। ব্রিজ না রেল লাইনে কাজ হচ্ছে সেরকম কিছুই বললো। তো সেদ্ধ আজকে অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের মামা শ্বশুর বাড়ি নেমন্তন্ন রয়েছে সবার, দেওর ননদ সবাই এসছে, হাজবেন্ড এসছে, তো সেই কারণে প্রত্যেক বাড়ি বাড়ি নেমন্তন্ন খেতে খেতে দিন কেটে যাচ্ছে। তো আজকে হচ্ছে মামা শ্বশুর বাড়ি নেমন্তন্ন, কিন্তু নেমন্তন্ন তোমাদের দাদাভাই হচ্ছে সেদ্ধ খাবে, আর ওইখানে যেহেতু সবাই ভালো মন্দ খাবে, তোমার দাদাভাইয়ের জন্য তো সবাই সেদ্ধ খাবে না, তো সেই জন্য আমি এখান থেকে সেদ্ধটা হচ্ছে করে নিয়ে যাব ওইখানে যাওয়ার জন্য। সবার জীবনেই স্যাক্রিফাইস আছে বলো, তোমাদের দাদাভাই করছে তার চাকরির জন্য, আমাদের জন্য, সংসারের জন্য, আমিও করছি আমার সংসারের জন্য, আমাদের সংসারের জন্য, তাই না? তাই দুজনের দিকটা যদি দুজন ভাবি যে আলাদা, তাহলে তো বন্ডিংটা অন্যরকম হয়ে যায়, তাই না? আমি যদি ভাবি আমার জন্য, ও যদি ভাবে ওর জন্য, তাহলে কোনো কিছুই এগোবে না। যাই হোক, মাঝে মাঝে গভীর হয়ে যায়, গভীর গভীর ভাবনা চিন্তা আসে। দেখো ক্যামেরার সামনে আমরা ততটুকুই শেয়ার করি যতটুকু আমরা 24 ঘন্টার মধ্যে, হয়তো বা 24 ঘন্টা আমরা ক্যামেরা সেট করে রাখতে পারি না, তাই না? তাই 24 ঘন্টার মধ্যে আমরা যতটুকু সময়, আমি অন্তত চেষ্টা করি হাসি খুশি সময়গুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। মন খারাপ হয়, আমাদেরও মন খারাপ হয়, তাই না? আমরা তো সাধারণ মানুষ, আমাদেরও মন খারাপ হয়, কষ্ট হয়, কান্না হয়, কান্না পায়, কিন্তু কাঁদি। ক্যামেরার সামনে হয়তোবা সবসময় তোমাদের সাথে সবকিছু মানে হয়তোবা অনেক ভিডিও শেয়ার করি, কিন্তু হয়তোবা এমন এমন কিছু কখনো শেয়ার করি না যেগুলো তোমাদের হার্ট করে, যেগুলো আমার নিজেকে পরে দেখে হয়তোবা আমার নিজের কষ্ট হবে, সেই রকম। এই জীবন, সবার জীবনেই স্যাক্রিফাইস আছে। তোমার জীবনে যেমন তোমার মতো করে স্যাক্রিফাইস, আমার জীবনে আমার মতো করে স্যাক্রিফাইস। সেটা ছেলে মানুষ, বাড়ির ছেলে মানুষ যদি কখনো ভাবে যে না পুরোটাই আমার জন্য, পুরোটাই মন মতো না হলেই একটা অন্য রকমের বিহেভিয়ার, তখন সেটা একসেপ্ট করা যায় না, তাই না? চলো আজকে এই একটা ঘটনা দেখো না, কিছু কিছু অনেক সময় দেখবে কিছু কিছু ছোট ছোট জিনিস মনকে ভীষণ হার্ট করে, মানে ভাবি, আবার কখনো ভাবি না ঠিক আছে, কাজ তো করতেই হবে, যার যেটা কাজ বা বাকি কাজগুলো যে পড়ে রয়েছে সেটা তো করতেই হবে। তোমাদের দাদাভাইয়ের আজকে একটা কাজ ছিল, সেটা হচ্ছে, সেটা পরে করলেও না, করতে হতো। তো সকালবেলা বেরিয়েছে, আমার একটু মন খারাপই লাগছে, মানে খারাপ লাগছে বলতে আমি শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম। তো বললো ঠিক আছে তাহলে এই কাজটা, দুটো কাজ অ্যাকচুয়ালি পেন্ডিং ছিল, তো বলছে এটা করে আসি নাহলে ওটা করে, আমি ঠিক আছে যাও। তো বলছে আমি এইটা মানে আজকে যে কাজটা জন্য গেছে সেটা হয়তো বা পরে করলেও হতো, পরে করলে কি মানে দুপুরের দিকে করলেও হতো। তো রোদ উঠবে বলে আগে আগে চলে গেছে, কিন্তু আরশি স্কুল থেকে আসবে, আরশিকে রেডি করিয়ে আমি আবার স্কুটি চালিয়ে ওই মামা শ্বশুর বাড়ি অবধি যাব, তারপরে আবার যাই হোক মানে ওকে রেডি করাবো, আমি নিজে রেডি হব, স্নান করব। দেখো 6টা মাস তো আমার হাজব্যান্ড আমার কাছে থাকে না, তাই কিছু কিছু অভিমানের জায়গা সবসময় সবার মনেই থাকে, তাই না? তাই যতটুকু জিনিস আমরা তোমাদের সাথে শেয়ার করি, সবসময় ভাববে না যে লাইফটা এত স্মুথলি চলে। সবার লাইফেই কষ্ট আছে, সবার লাইফেই দুঃখ আছে, সবার লাইফেই রাগ, সবার লাইফেই রাগ অভিমান, মানে সবার লাইফেই রাগ অভিমান ভালোবাসা সবকিছু মিলেই জীবন। আমরা যে সবসময় একদম হ্যাপি থাকবো, সুখে থাকবো, ভালো থাকবো সেটাও হয় না, আবার সবসময় যে কাঁদবো সেটাও হয় না, তাই না? আমরা আমাদের জীবনে যেরকম পাই আমরা সব সময় তার থেকে বেটার কিছু ডিজার্ভ করি, কিন্তু আমরা কখনো এটা ভাবি না যে না ভগবান আমাকে যতটুকু দিয়েছে আমি তা নিয়ে স্যাটিসফাইড, কখনো ভাবি না এটা। আমরা ভাবি, কেউ কেউ হয়তো ভাবি, কখনো কখনো হয়তো ভাবি, সবাই ভাবি না। দেখো ভাবনাটা হয়তো এরকমও হতে পারতো যে না মেয়েও তো আসবে কষ্ট করে, আমিও তো কষ্ট করে স্কুটি চালিয়ে যাব, দুইবার যাওয়ার কি দরকার একবার, এটাও হতে পারতো। বা ও হয়তো বা ওর জায়গা থেকে ঠিক যে না রোদ উঠেছে চলে যাই, জানি না। মাঝে মাঝে আমি নিজেই মনে হয় ইমোশনাল হয়ে যাই, আমি জানি না আমার ভাবনা ঠিক বা ভুল। এইগুলো করে নিয়ে তারপরে হচ্ছে স্নান করব, পুজো দেব, তারপর হচ্ছে আরশি আসলে আরশিকে রেডি করাবো, তারপরে স্কুটি নিয়ে যাব।
আর একটা জিনিস দেখবে, আমাদের বেশিরভাগ সময় আমাদের হাজবেন্ডরা যারা দূরে থাকে, আমরা বেশিরভাগ সময় চাই যেইটুকু সময় আছে সেইটুকু সময় যেন আমাদের সময় দেয়, আমাদের কাছে থাকে, আমাদের টেক কেয়ার করে। আগে এটার জন্য আমাদের মধ্যে মাঝে মাঝেই ঝগড়া হতো। প্রথম প্রথম বিয়ের প্রথম প্রথম যখন আরশি ছোট ছিল বা আরশি বিয়ের 1 বছর 1.5 বছর অবধি। কিন্তু এখন ভাবি না, ও তো আটকা থাকে, ও তো বদ্ধ থাকে, প্রায় 6 মাস মতো বেরোতে পারে না কোথাও, মানে ঘুরতে যায় আবার এসেই ডিউটি, সেটাও ভাবি। কিন্তু ওর তরফ থেকেও সেটা ভাবা উচিত যে না, আমিও আমার ফ্যামিলি, আমার পরিবারও আমাকে ছেড়ে থাকে, আমার ওয়াইফ আমাকে ছেড়ে থাকে, আমার মেয়ে আমাকে ছেড়ে থাকে, আমার ফ্যামিলি আমাকে ছেড়ে থাকে। সবার মধ্যে এই ভাবনাটা আসা উচিত যে না, আমি যতক্ষণ থাকবো আমার ফ্যামিলিকে সময় দেবো মন মতো। ওই দাদাভাই আবার চলে এসছে। যাই হোক, এখন হচ্ছে একটা স্মুদি মতো বানালাম। এটা হচ্ছে অ্যাপেল আর ব্যানানা রয়েছে, বাদাম রয়েছে এটার সাথে। এটার সাথে এখন দেবো হচ্ছে দুধ। বাদাম বলতে কাজু আর আমন্ড। এটা এরকম ঠিক টাইপের হয়েছে, কিন্তু এটা এরকম থাকবে না, এটার সাথে এখন দুধ মেশাবো। আর এটার সাথে দিয়েছি একটু তাল মিছরি। দুধটা তো সাথে সাথে গরম করলাম, ওই জন্য একটু ডিপ ফ্রিজে রেখেছিলাম যাতে ঠান্ডা হয়, কিন্তু মনে হয় না ঠান্ডা হয়েছে। উপরটাই ঠান্ডা হয়েছে আর ভেতরটা হচ্ছে ধোঁয়া বেরোচ্ছে এখনো। চলো, আজকে আমাদের সকালের টিফিন হচ্ছে smoothie, apple, banana and cashew nut সবকিছু দিয়ে স্মুদি। এই নিন, খান, সেবা করেন।
বাবা, প্রথম।
আর দেখে দেখে ভালো গ্লাসটাই নিল, আবার বলছে প্রথম।
গরম কেন?
দুধটা গরম করেছে, দুধটা ফ্রিজে ছিল তো।
কি এটা, কি মিল্কশেক?
ওই অ্যাপেল বানানা সবকিছু
তো মিল্কশেক, মিল্কশেক কেউ গরম করে নাকি?
গরম না, গরম আমি দুধটা একটু ফ্রিজে ছিল, দুধটা জাল দেওয়া ছিল না।
ঠিক আছে, দুধটা ফুটিয়ে তুমি বরফ দিয়ে তারপরে এটাকে মিক্সিতে ঘোরাতে, ব্লেন্ড করতে।
বরফ দিয়ে দেবো ওটার সাথে, খাও না, খেয়েই দেখো।
এখন দিয়ে কি লাভ? ঠিক আছে, গরম দুধ ভেবেই খাই আর কি।
হ্যাঁ সেইটাই,
কি ব্যাপার, সকাল সকাল তুমি এত সুন্দর মানে বানিয়ে বানিয়ে খাওয়াচ্ছ, জীবনের প্রথম। পুজো আসছে বলে নাকি?
ওই যে বলছিলাম কারো মন তো কখনো আটকানো যায় না,
পুজো, ও পুজো আসছে তো শাড়ি ফাড়ির ব্যাপার আছে তো।
মনকে আটকানোর জন্য। ও শাশুড়িও জুতো কিনেছে, শাশুড়ি জুতো কিনে প্রত্যেকবারই জুতো কেনে আর বলে কি এই বছর এটাই আমার লাস্ট, আর আমি এই জুতো আর কিনবো না। আগের বারও একটা জুতো কিনেছে, বলছে এটাই আমার লাস্ট। আমি সেই দিন আমাকে বলছিল, আবারও বলছিল, বলে এটাই লাস্ট। আমি বলি লাস্ট হবে কেন, কেন কোনো কি অসুবিধা, অসুবিধার তো কোনো কারণ নেই। আর মানে বয়স হচ্ছে, সেটা
এই বক্সটা তুমি লাগালে, আবার আমাকে বলো,
লাগেনি না।
মানে বলতে খুব ভালো লাগে না?
এটা কেমন? এই তো তোমাকে যে পার্ট বাই পার্ট সুন্দর করে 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 গুছিয়ে দিই, সেটা একবার কৃতজ্ঞতা স্বীকার করো বউয়ের প্রতি। সবসময় তো শুধু মানে ভুল ধরে যাও,
ওটা বউদের ধর্ম।
পার্ট পার্ট করে গোছাতে যে সারাদিন লেগে যায় সেইগুলো।
তুমি গুছিয়ে দাও বলেই আমি গোছানো রয়েছি, তুমি গুছিয়ে না দিলেই আমার অন্য কোনো প্রেমিকা হয়ে যেত, সে গুছিয়ে দিত।
প্রেমিকা, তোমার এই বয়সে আবার প্রেমিকা আর দরকার?
ভালোবাসা, মানুষ যেখানে ভালোবাসা পায় সেখানে আটকে যায়, থেকে যায়, যেখানে ভালোবাসা পায় না সেখান থেকে সরে যায়।
শুধু ডায়লগ আর ডায়লগ। চলো আমি একটা গুছিয়ে নিয়ে, ডায়লগ আর সারা জীবনে শেষ হবে না, শুনতে শুনতে দেখা যাবে রাত ভোর হয়ে গেছে আর বাস আমাদের ছেড়ে চলে গেছে। চলো বাই বাই।